ধর্ম বিষয়ে স্বামী বিবেকানন্দ আগ্রহ ছিল ঠিকই, কিন্তু তিনি সনাতন হিন্দু ধর্মের অনেক আচার অনুষ্ঠান সম্বন্ধে বিশ্বাস হারিয়ে ফেলেছিলেন। মনের সংশয় দূর করবার জন্য তিনি অনেক ধর্মীয় ব্যক্তিত্বের কাছে গিয়েছিলেন, কিন্তু তাতে তেমন কোনো ফল মিলল না। একদিন ঠিক করলেন শ্রীরামকৃষ্ণের কাছে যাবেন। তিনি শুনেছেন শ্রীরামকৃষ্ণ একজন ঈশ্বরময় পুরুষ। তার আদি বাড়ি ছিল হুগলি জেলার কামারপুকুরে। সে সময় তিনি থাকতেন কলকাতার কাছে দক্ষিণেশ্বর কালীবাড়িতে। ঈশ্বরের স্মরণ মনন চিন্তনে তার দিন কেটে যেত। আত্মাধিক পিপাসা নিয়ে তখন যেসব মানুষ তার কাছে যাওয়া আসা করতেন, তিনি সাগ্রহে তাদের সব প্রশ্নের সমাধান করে দিতেন। তাই তিনি একদিন প্রতিবেশী সুরেন্দ্রনাথ মিত্র ও অপর দুজন বন্ধুর সঙ্গে নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে গেলেন শ্রীরামকৃষ্ণের সঙ্গে দেখা করতে। তিনি দেখাও করলেন এবং দেখা করবার পর তিনি শ্রীরামকৃষ্ণকে পাগল ঠাউরালেন। কিন্তু তা সত্ত্বেও নরেন তার প্রতি এক অদ্ভুত আকর্ষণ বোধ করতে লাগলেন। কথা দিলেন আবার আসবে। এরপর স্বামী বিবেকানন্দ আবার গেলেন শ্রীরামকৃষ্ণের সঙ্গে দেখা করতে এবং দেখা করেই তিনি ঈশ্বরীয় প্রসঙ্গ করতে লাগলেন। শ্রীরামকৃষ্ণ বললেন, নরেন, তুমি তোমার বন্ধুদের যেমন চোখের সামনে স্পষ্ট দেখতে পাচ্ছ, কথা বলছো, ঠিক আমিও ঈশ্বরকে সেই মতো দেখতে পাই এবং কথাও বলি। তার কথায় নরেন খুব অবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, মানুষটি অদ্ভুত আচরণ করলেও নিজে হয়তো একজন বড় সাধক। তারপর প্রায় এক মাস পরে নরেন আবার গেলেন শ্রীরামকৃষ্ণের কাছে, এবার একলাই। যথারীতি শ্রীরামকৃষ্ণ তাকে সাগ্রহে কাছে ডেকে নিলেন এবং পাশে বসতে বললেন। তারপর তিনি হঠাৎ নরেনের শরীর স্পর্শ করলেন। তাতে নরেনের এক অদ্ভুত অভিজ্ঞতা হল। তার মনে হলো ঘরদোর সব যেন সহসা ঘুরতে ঘুরতে শূন্য মিলিয়ে গেল। তার ভয় হলো, মৃত্যু বুঝি আসন্ন। তিনি চিৎকার করে উঠলেন, এ আপনি আমার কি করলেন? আমার যে ঘরে বাপ মা আছে। নরেনের কথা শুনে হেসে শ্রীরামকৃষ্ণ তার বুক স্পর্শ করলেন। শ্রীরামকৃষ্ণ বললেন, এখন তবে থাক, কালে সব হবে। তারপর সে আবার সবকিছু নরেনের চোখের সামনে আগের মতো স্বাভাবিক হয়ে ধরা দিল। তিনি আরেকবার গিয়েছিলেন শ্রীরামকৃষ্ণের সঙ্গে দেখা করতে, সেই একই রকম ঘটনা ঘটল। শ্রীরামকৃষ্ণের স্পর্শে আবার নরেন বাহ্য চেতনা হারালেন। কি ঘটল তিনি বুঝতে পারলেন না। তার শরীর ও মন দুটোই অত্যন্ত সরল, অথচ এই মহাপুরুষ সামান্য একটু স্পর্শের দ্বারাই তার সেই শরীর ও মন নিয়ে যা খুশি তাই করতে পারেন। নরেন এই ঘটনার কোনো ব্যাখ্যা খুঁজে পেলেন না। তবে তিনি একটু বুঝতে পারলেন শ্রীরামকৃষ্ণ সামান্য মানুষ নন। তার প্রতি নরেন ক্রমশ শ্রদ্ধাশীল হয়ে উঠলেন, যদিও তার মনে তখনও অনেক বিষয়ে সংশয় থেকে গিয়েছিল।